Raju সাজানো গোছানো একটা বাগানে খেলা করছিল। বাগানটা অনেক সুন্দর, নানা রঙের ফুল ও ফলে বাগানটা ভরা ছিল। রাজু এসব দেখে খুবই খুশি মনে এইসব ফুলের সাথে খেলা করছিল। হঠাৎ করেই আকাশ মেঘাচ্ছন্ন হয়ে গেল আর পুরো বাগানটা অন্ধকার করে দিল। মুহূর্তের মধ্যে বাগানটা কালো ও ধূসর বর্ণের হয়ে গেল। রাজু পেরেশান হয়ে বলতে লাগলো, এ কি হলো? সব এমন হয়ে গেল কেন? সব রং কোথায় চলে গেল? ঠিক তখনই এক জাদুর প্রজাপতি টিনটিন এসে বলল, তোমার মন খারাপ হয়েছে রাজু? আমি তোমার হেল্প করতে পারি। তখন রাজু টিনটিনকে বলল, কালো মেঘ বাগানের সব রং চুরি করে নিয়ে গেছে, আমাকে আগের মতো সব রং ফিরিয়ে দিতে পারবে? টিনটিন রাজুকে তার পিঠে তুলে নিল, সোজা কালো মেঘের কাছে চলে আসলো। কালো মেঘ তখন বলে, আমি এসব রঙের মালিক, আমার যখন ইচ্ছা তখন রং নিয়ে নেব, তোমরা কিছুই করতে পারবে না। টিনটিন তখন বলে, আমার কাছে বন্ধুত্বের জাদু আছে। টিনটিন আর রাজু মিলে তখন কালো মেঘকে তাদের বন্ধুত্বের কথা বলে, সত্যিকারের বন্ধু কি তা বোঝাতে চেষ্টা করে। কালো মেঘ বুঝতে পেরে ধীরে ধীরে বাগানের ফুল ও ফলের সব রং ফেরত দিতে থাকে। বাগানটা আবার ঠিক আগের মতো রং বেরঙে ভরে উঠতে থাকে। রাজু অনেক খুশি হয়ে বলতে থাকে, আমি আবার বাগানের সৌন্দর্য ও রং ফেরত আনতে পেরেছি, ধন্যবাদ টিনটিন। টিনটিন মুচকি হেসে বলতে থাকে, মনে রাখবে রাজু, বন্ধুত্ব ও ভালোবাসাই প্রকৃতপক্ষে সত্যিকারের জাদু।
Goodbye Raju.